বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি সেটা হচ্ছে মাধ্যমিক ভূগোল এর ফার্স্ট ইউনিট টেস্টে আমাদের কী কী পড়তে হবে। তো দেখো, আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট বলে এই বিষয়টাকে একদম নর্মাল ভাবলে কিন্তু চলবে না, কারণ আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে যে দুটো পার্ট আমাদের রয়েছে, বিশেষ করে প্রথম যে পার্টটা অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এবং আরেকটা হচ্ছে ভারতের যে ইম্পর্টেন্ট পার্ট অর্থাৎ প্রাকৃতিক ভূগোল। তো এই দুটো পার্ট হচ্ছে এই ভূগোল বইয়ের মধ্যে বলতে গেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট, কারণ বহির্জাত প্রক্রিয়া ভূমিরূপ এমন একটা পার্ট যেখান থেকে আমাদের শর্ট টাইপের কোশ্চেন বলো, 2 মার্কের কোশ্চেন বলো, 3 মার্কের কোশ্চেন বলো, 5 মার্কের কোশ্চেন বলো, আমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবোই পাবো এবং গ্যারান্টি সহকারে পাবো। একই রকমভাবে ভারতের প্রাকৃতিক যে পার্টটা রয়েছে সেখান থেকেও ঠিক একই রকমভাবে 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, শর্ট টাইপের প্রশ্ন, সমস্ত কিছুই কিন্তু কমন পাবো। ঠিক ফার্স্ট ইউনিট টেস্টের ক্ষেত্রে শুধুমাত্র নয়, এই প্রশ্নগুলো কিন্তু টেস্ট পরীক্ষা বলো, ফাইনাল পরীক্ষা বলো, প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে। অর্থাৎ প্রিপারেশনটা কিন্তু আমার এখন থেকেই নিতে হবে। এখন আমি তোমাদেরকে 4টে প্রশ্ন বলে দেবো যে এই 4টে প্রশ্ন পড়ো কমন পেয়ে যাবে, সেটার থেকে অনেকটাই বেটার হবে যদি তুমি এখন থেকে ভালো করে পড়ো। তো আজ আমি তোমাদের সামনে এই বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এবং ভারতের প্রাকৃতিক যে পার্টটা রয়েছে এই পার্টগুলো থেকে এমন প্রশ্নগুলোই শেয়ার করব যে প্রশ্নগুলো শুধুমাত্র ফার্স্ট ইউনিট পরীক্ষার জন্য কিন্তু নয়। এই প্রশ্নগুলো ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাতে যেমন কাজে লাগবে, এর বাইরে প্রশ্ন হবে না, ঠিক একই রকমভাবে টেস্ট পরীক্ষাতেও কাজে লাগবে এবং একই রকমভাবে ফাইনাল পরীক্ষাতেও কাজে লাগবে। তোমাকে কিন্তু এই প্রশ্নগুলো সঙ্গে নিয়ে বেড়াতে হবে যতদিন না পর্যন্ত ফাইনাল পরীক্ষা না হয়। বোঝা গেল কি বললাম? এবং এইভাবে ধীরে ধীরে করে যদি আমরা সিলেবাসটাকে কমপ্লিট করে ফেলি তাহলে দেখবে আমরা প্রথম থেকেই যদি প্রিপারেশান নিই, প্রথম থেকেই যদি ভালোভাবে পড়াশোনা করি, তাহলে কোনো রকম সমস্যাই হবে না ফাইনাল পরীক্ষার আগে। কারণ এই ফার্স্ট ইউনিট টেস্টের আগে আমরা ফার্স্ট ইউনিট টেস্টের পার্টটাকে কমপ্লিট করবো, সেকেন্ড ইউনিট টেস্টের আগে সেকেন্ড ইউনিট টেস্টের পার্টটাকে কমপ্লিট করবো, ফাইনাল পরীক্ষার আগে আর যেটুকু বাকি থাকে সেটুকু কমপ্লিট করব। সময় আর বাড়াবো না, শুধু দুটো তিনটে কথা তোমাদেরকে বলে রাখার দরকার। আমাদের 2 মার্কের প্রশ্ন আসে, সংজ্ঞামূলক প্রশ্ন, তোমাদের যেমনই আসুক না কেন সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, এই 4টে পয়েন্টে উত্তর লিখবে, 2-এ 2 পাবে। 3 মার্কের প্রশ্ন, যদি পার্থক্য আসে বিষয় উল্লেখ করে 3 মার্কের জন্য 5টা পার্থক্য লিখবে, বিষয় উল্লেখ করে, মানে একটা কলমে বিষয় থাকবে আর দুটো কলমে দুটো কম্পোনেন্ট থাকবে, মানে দুটো যে মূল দুটো বিষয়ের উপর পার্থক্য নির্ণয় করতে বলেছে সেই দুটোর নাম থাকবে, ঠিক আছে। আর নর্মাল যদি কারণভিত্তিক প্রশ্ন হয় তখন সেক্ষেত্রে কি করবে, যেমন বদ্বীপ গড়ে ওঠার শর্তগুলো কী কী, এরকম ধরো প্রশ্ন দিল, তো এই প্রশ্নগুলোর ক্ষেত্রে 5টা পয়েন্টে উত্তর লেখার চেষ্টা করবে, উদাহরণ যেন বাধ্যতামূলক থাকে, আর যে যে পয়েন্টে চিত্র হবে, যে যে জায়গায় চিত্র আঁকা যায় সেই চিত্রগুলো কিন্তু বাধ্যতামূলক আঁকা প্র্যাকটিস করতে হবে। শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্টের জন্য নয়, আমি বারবার বলছি ফার্স্ট ইউনিট টেস্ট এবং ফাইনাল প্রিপারেশন শুরু হবে এখন থেকেই, এই ব্রত নিয়ে লেগে পড়ো, তাহলেই সফল হবে। শুধুমাত্র আমি ফার্স্ট ইউনিট টেস্টে ভালো রেজাল্ট করবো, টেস্ট পরীক্ষার দিকে নজর দেবো না, ফাইনালের দিকে নজর দেবো না, সেটা তো টার্গেট নয়। আমাদের টার্গেট হচ্ছে মেইন বোর্ড এক্সাম। তো সেটা যদি হয়ে থাকে আমি বলবো যে আমি আজ যে প্রশ্ন শেয়ার করব সেই প্রশ্ন কোনো কিছু বাদ দেবে না। 5 মার্কের কোশ্চেন, পয়েন্ট ভিত্তিক উত্তর লিখবে বহির্জাত প্রক্রিয়া থেকে। তোমাদের আমি বলে দিচ্ছি নদী আর বায়ু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যে পয়েন্টগুলো লিখবো তার চিত্রগুলো ভালো করে আঁকবে। ধরো 3টে পয়েন্টে উত্তর লিখতে হবে যে নদীর সঞ্চয় কার্যের ফলে 3টে ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। তো এই পয়েন্টটা যদি আমার পরীক্ষাতে আসে তাহলে প্রথমে একটু হেডিং লিখবো যে নদীর সঞ্চয় কার্য এই অঞ্চলে গড়ে ওঠে, নিম্ন প্রবাহে গড়ে ওঠে, এই সঞ্চয় কার্য এই প্রক্রিয়ায় হয়, এর ফলে বিভিন্ন প্রকার ভূমিরূপ গড়ে ওঠে, তার মধ্যে প্রধান 3টি ভূমিরূপ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এটুকু আমি লিখতেই পারি। এইবার প্রধান 3টি ভূমিরূপ সম্পর্কে আমি নিম্নে লিখলাম, প্লাবনভূমি লিখলাম, শুধু প্লাবনভূমি কেন লিখবো, প্লাবনভূমি ও স্বাভাবিক বাঁধ একসঙ্গে আমি লিখতেই পারি, আমি পলল ব্যঞ্জনী লিখতে পারি, আমি অশ্বগ্রাকৃতি হ্রদ লিখতে পারি, আমি তারপরে তোমার কি বলে এই বদ্বীপ লিখতে পারি। তো এইগুলো পয়েন্ট করে করে সুন্দর করে এখন থেকেই আমি প্র্যাকটিস করব। আর এই যে পয়েন্টগুলো করব সেগুলোরও আবার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র এরকমভাবে পয়েন্টগুলো করব, তাহলে একদম 5-এ 5 পাবো। ঠিক একই রকমভাবে প্রাকৃতিক ভূগোলের যে পার্টগুলো রয়েছে সেখান থেকে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রয়েছে চিত্র এঁকে, ভারতের ম্যাপ এঁকে বারবার প্র্যাকটিস করব এবং যে প্রশ্নই আসুক না কেন চেষ্টা করব তার সাপেক্ষে যে চিত্র দেওয়া যায় সেই চিত্র দিয়ে তার উত্তর লিখতে, পেন বা পেন্সিল দিয়ে আমি ম্যাপ আঁকার চেষ্টা করব। এই কাজগুলো কিন্তু আমাকে করে নিতে হবে এবং পরীক্ষায় সেটা করতে হবে, তাহলেই কিন্তু আমি ফুল মার্কস পাবো। বোঝা গেল কি বললাম? এবার চলো আমরা দেখে নেব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে, যে প্রশ্নগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে চলেছে। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। তার আগে একবার একটা কথা বলে রাখি, ইতিমধ্যে তোমাদের জন্য স্পেশাল প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তুলে ধরা হয়েছে, যারা দেখোনি তাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দেখে নিতে পারো। আর চ্যানেলের সঙ্গে থাকো, বন্ধুদেরকে শেয়ার করো আর ভালো করে পড়াশোনা করো। চলো দেখে নিই প্রশ্নগুলো।
বন্ধুরা তাহলে শুরু করি পরপর আমাদের মূল আলোচনা পর্ব। তো প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে প্রথম যে অধ্যায়টা রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। তো তোমাদের বলে রাখা ভালো যে 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেখান থেকে কিন্তু যে প্রশ্নটা এসেছিল যে নদীর অবঘর্ষ বলতে কী বোঝো, আমরা আমাদের সাজেশনে এই প্রশ্নটা ওপেন তুলে ধরেছিলাম, যে প্রশ্নটা হুবহু কমন এসছে। তো যাই হোক, তোমাদের জন্য অর্থাৎ এবার ফার্স্ট ইউনিট টেস্ট, তারপরে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় জন্য এই চ্যাপ্টার থেকে অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে স্বাভাবিকভাবে আমাদের 2 মার্কের প্রশ্ন কিন্তু আসবেই আসবে, মানে গ্যারান্টি সহকারে আসবে। কিন্তু চ্যাপ্টারটা যথেষ্ট বড় এবং সেখান থেকে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, সেহেতু কিন্তু কিছু প্রশ্ন তোমাদের বেশি পড়তেই হবে, আর এখন থেকে পড়ে না রাখলে পরে কিন্তু ভীষণ সমস্যায় পড়বে। তো চলো যে যে প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে তার মধ্যে কি কি রয়েছে দেখো। প্রথম রয়েছে আরোহণ কি, আরোহণ মানে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পাওয়া, অবরোহণ মানে অবরোহণ কি মানে উচ্চতা কমে যাওয়া, পর্যায়ন মানে কি মানে আরোহণ ও অবরোহণের সম্মিলিত পর্যায়, ক্ষয়ীভবন মানে কি ক্ষয় হওয়া, ক্ষয় হয়ে যাওয়া, পুঞ্জিত ক্ষয় মানে ধীরে ধীরে উপর থেকে নিচের দিকে নেমে আসা, ভ্যালিড ট্রেন, উপনদী শাখা নদী, গিরিখাত ও ক্যানিয়ন, নদীগ্রাস, ধারণা অববাহিকা, নদী অববাহিকা, তোমার ষষ্ঠ ঘাতের সূত্র, কিউসেক ও কিউমেক, খরস্রোতা কি, হিমরেখা কি, হিমশৈল কি, হিমানি সম্প্রপাত কি, ঝুলন্ত উপত্যকা কি, ফিয়ট কি, হিমদ্রোণী কি, বার্গ স্ক্রুন কাকে বলে, নোনাটক্স কি, পেডিমেন্ট কাকে বলে, হামাদা কি, মরুকরণ বলতে কি বোঝো, লোয়েস কি, বারখান কি, ওয়াদি কি, অপসারণ গর্ত কি, মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহ কি, মরুদ্যান কি, প্লায়া কি, ধান্ত কি এবং প্রপাতকূপ কি। দেখো আমি তোমাকে বলতে পারি যে এত কিছু পড়া লাগবে না, তোমরা শুধু 4-5টা পড়ো। যেমন আমি বলেও দিই এখানে যে 4-5টা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তার মধ্যে কী কী রয়েছে, ধরো পুঞ্জিত ক্ষয় রয়েছে, ভ্যালিড ট্রেন রয়েছে, উপনদী শাখা নদী রয়েছে, নদীগ্রাস রয়েছে, ধারণা অববাহিকা রয়েছে, নদী অববাহিকা রয়েছে, ষষ্ঠ ঘাতের সূত্র রয়েছে, কিউসেক কিউমেক রয়েছে, হিমশৈল রয়েছে, হিমানি সম্প্রপাত রয়েছে, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, তারপরে তোমার এদিকে পেডিমেন্ট, তারপরে লোয়েস, বারখান, ওয়াদি, আর এদিকে তোমার মরুদ্যান, প্লায়া, ধান্ত। এ কটা পড়লেও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। কিন্তু আমি তোমাদের সেটা বলবো না, আমি বলবো যে এই মুহূর্তে ফার্স্ট ইউনিট টেস্টের যেহেতু তোমরা পড়াশোনা করছো, সেহেতু চেষ্টা করো প্রত্যেকটা পার্ট ভালো করে পড়ার, কারণ এখন ফাঁকি দেওয়ার সময় নয়, এখন পড়ার সময়, ঠিক আছে? এই জন্য তোমরা যে কটা বলছি প্রত্যেকটা রেডি করার চেষ্টা করো, কারণ এর মধ্যে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা শর্ট কোশ্চেনেও পেয়ে যাবে। ধরো এই প্রশ্নটা দিল যে জলপ্রপাতের নিচে সৃষ্ট গর্তকে কী বলা হয়, তো উত্তরটা কী হবে? প্রপাতকূপ। তো এই প্রশ্নগুলো পড়লে তোমরা শুধুমাত্র 2 মার্কসের কোশ্চেন পারবে সেটা কিন্তু নয়, তার সঙ্গে এমসিকিউ কোশ্চেনেরও যে জ্ঞান সেটা কিন্তু তোমাদের বাড়বে। তো যাই হোক, এই প্রশ্ন কটা কিন্তু 2 মার্কের জন্য রেডি করো। এবার আসবো এই চ্যাপ্টার থেকে 3 মার্কের প্রশ্ন। এই চ্যাপ্টার থেকে এবছর 3 মার্কে কী প্রশ্ন এসেছিল একটু দেখে নাও। অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি চিত্রসহ সংক্ষেপে বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবং এটা 2025 সালে এসছে। তো তোমরা 3 মার্কের জন্য কী কী প্রশ্ন পড়বে সেই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম হচ্ছে আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য কী, নদী কী কী প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে, হিমরেখার উচ্চতা সর্বদা এবং সব ঋতুতে সমান হয় না কেন, জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, বা মানে যেটাকে বলা হচ্ছে জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ, ঠিক আছে। বদ্বীপ সৃষ্টির কারণগুলো কি, সব নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন, বা এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে বদ্বীপ গঠনের শর্তগুলো কী কী, মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়গুলো কী কী, পশ্চিমবাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন। এই সেম প্রশ্ন, এই প্রশ্নটাকে ঘুরিয়েই জাস্ট এই প্রশ্নটা, ঠিক আছে। যে ভালো করে এই প্রশ্নটা পড়বে সেই প্রশ্নটাও লিখতে পারবে। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন, বায়ুর বহন প্রক্রিয়া কী কী, বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয় করে, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য বেশি কেন, উপনদী ও শাখা নদীর পার্থক্য। এই প্রশ্নটা উপনদী ও শাখা নদীর সংজ্ঞা হিসেবে আমরা 2 মার্কে দিয়েছি, এখানে আবার দেখো পার্থক্যে 3 মার্কে দিয়েছি। তো যাই হোক, পার্থক্যটা ভালো করে দেখে রাখলেই কিন্তু সংজ্ঞাটা নিজেরাও করা যায়। আর আমি এগুলো নিয়ে আলাদা ক্লাসও করেছি, তোমাদের যাদের এই স্পেশাল ক্লাস করার ইচ্ছা তারা চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখো প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা করে ক্লাস করে সব বুঝিয়ে দেওয়া রয়েছে। এবার এই চ্যাপ্টার থেকে আমরা আসবো 5 মার্কের কোশ্চেন। দেখো কী কী রয়েছে।
2025 সালে কী এসেছিলো প্রথমে আমরা একটু সেটা দেখে নেব। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্রসহ উদাহরণ সহযোগে আলোচনা করো, এটা 2025 সালে এসেছিলো। এবার তোমাদের জন্য কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট দেখে নাও। প্রথম হচ্ছে বায়ু অথবা নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা হচ্ছে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই প্রশ্নটা, ঠিক আছে, আমি বলেই দিচ্ছি, এই বায়ু আর নদীর ক্ষয়কার্য। তারপরে যে প্রশ্ন রেখেছি হিমবাহ জলধারার মৃত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, তবে তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তোমরা এই মুহূর্তে তিনটেই রেডি করবে, কিন্তু ফাইনালের জন্য বায়ু আর নদীর ক্ষয় সঞ্চয় আর নদী ও বায়ুর মিলিত কার্য, এই দুটো প্রশ্ন খুব ভালো করে রেডি করবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো, এই হয়ে গেল আমাদের বহির্জাত প্রক্রিয়া। এবার আমরা চলে আসবো ভারতের থেকে ভারতের প্রাকৃতিক পাঠ। তো ভারতের প্রাকৃতিক পাঠ থেকে যে 2 মার্কের প্রশ্ন এবার এসেছিল, কী কী এসেছিল একটু দেখে নিই। কচ্ছের রণ কি এবং কৃষি বনসৃজনের সংজ্ঞা দাও, এটা হচ্ছে 2 মার্ক এসেছিল। তো তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট রয়েছে, ভাঙড় ও খাদার কাকে বলে, ডেকান ট্রাপ কি, সংজ্ঞা রয়েছে কিছু কিছু, তার মধ্যে ধ্রিয়ান, কয়াল, বেট, খাদার, তাল, তরাই, দিয়ারা, মরুস্থলী, ভাবর, মালনাদ ও ময়দান। শিবালিক হিমালয় কি, গ্যাপ কি, গ্যাপ মানে হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান, ঠিক আছে। লেগুন কি, জল সংরক্ষণ কাকে বলে, মৌসুমী বিস্ফোরণ কি, আদি কি, আম্রবৃষ্টির সংজ্ঞা দাও। নেক্সট মৃত্তিকা থেকে রেগুর মৃত্তিকা কাকে বলে, মৃত্তিকা ক্ষয় কি, সমোন্নতি রেখা বরাবর চাষ বলতে কি বোঝো। এবার মানে মৃত্তিকা থেকে তোমাদের এই 2 মার্কের প্রশ্ন আসবেই, এটুকু বলে রাখলাম, ঠিক আছে, মানে মৃত্তিকা থেকে। আচ্ছা, তারপরে চলো দুন কি, ম্যানগ্রোভ অরণ্য কি, অরণ্য সংরক্ষণ কাকে বলে। এবার আমরা আসবো ভারত থেকে 3 মার্কের প্রশ্ন প্রাকৃতিক ভূগোল থেকে, ঠিক আছে, কারণ প্রাকৃতিক ভূগোলটা আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে রয়েছে। 3 মার্কের প্রশ্ন রয়েছে তরাই ও ভাবর বলতে কী বোঝো, দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল সম্পর্কে আলোচনা করো, কয়াল কাকে বলে বৈশিষ্ট্য লেখো, পার্থক্য লেখো পূর্ব হিমালয় ও পশ্চিম হিমালয়, ভারতীয় জনজীবনে হিমালয়ের প্রভাব আলোচনা করো, দার্জিলিং ও কাশ্মীর হিমালয় সম্পর্কে আলোচনা করো, গঙ্গা বা ব্রহ্মপুত্র নদীর গতিপথ সম্পর্কে আলোচনা করো, উত্তরবাহিনী নদীগুলো বন্যাপ্রবণ কেন, নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন, দক্ষিণ বাহিনী নদী খরস্রোতা কেন, পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলাফল কী, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী, বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলো কী কী, ভারতের মৃত্তিকা ক্ষয়ের পদ্ধতি কী, মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের উপায়গুলো কী কী, বনবিনাশের কারণ কী, সামাজিক বনসৃজনের প্রয়োজনীয়তা কী। এবার আসবো ভারত প্রাকৃতিক 5 মার্ক কোশ্চেনগুলো কী কী ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, সৃষ্টি ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু 2025 সালে এসছে, অর্থাৎ 25 সালে মৃত্তিকা থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে। এবার তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট দেখে নাও। প্রথম প্রশ্ন, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু বলে রাখলাম, দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ। নেক্সট, ভারতের পূর্ব পশ্চিম উপকূলের পার্থক্য, এ আর একটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, ক্রান্তীয় চিরহরিৎ মানে স্বাভাবিক উদ্ভিদ থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। তার মধ্যে ক্রান্তীয় চিরহরিৎ, পর্ণমোচী উদ্ভিদের সংজ্ঞা, বন্টন, ব্যবহার লেখো, বা ভারতের স্বাভাবিক উদ্ভিদের চিত্রসহ বিভিন্ন অঞ্চলের বর্ণনা দাও। এই স্বাভাবিক উদ্ভিদের প্রশ্নটা ভালো করে রাখবে যারা প্রাকৃতিক পাঠটা ভালো আসবে, কারণ অনেক চালাকির জায়গা আছে, আমি তোমাদের এরপরে শিখিয়ে দেবো। যে কেউ যদি মনে করো আমি প্রাকৃতিক ভূগোল থেকে একটাও প্রশ্ন পড়বো না, কিচ্ছু আসা যায় না, তবুও যাই হোক এখন ফার্স্ট ইউনিট টেস্ট এখন পড়ছো, পড়ে নাও, পরে এসব দুষ্টু বুদ্ধি পরে দেবো, এখন নয়। এখন জাস্ট ক্লাসগুলো ভালো করে করো, যে প্রশ্নগুলো দিচ্ছি প্র্যাকটিস করার চেষ্টা করো।
বা ফার্স্ট ইউনিটের জন্য প্রিপারেশন নাও। নেক্সট, ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। ভারতের জলবায়ু নিয়ন্ত্রক অথবা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। জলসেচ কাকে বলে? ভারতের দুই প্রকার জলসেচ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। এই হলো আমাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা রয়েছে তার যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে। এর বাইরে প্রশ্ন যাবে না, এটা নিশ্চিত। শর্টের জন্য পাঠ্য বইকে খুঁটিয়ে পড়ো বা আমরা চ্যানেলে যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলো একটু ভালো করে করো, আর অধ্যায়ভিত্তিক যে শর্টগুলো শেয়ার করা রয়েছে সেগুলো একটু ভালো করে দেখো। আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই প্রশ্নগুলো অবশ্যই রেডি করো। ইতিমধ্যে অন্যান্য সাবজেক্টগুলোও দিয়ে দিয়েছি, সেগুলো একটু দেখো। ফার্স্ট ইউনিট টেস্ট নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।